চট্টগ্রামের রাউজানে বর্ণাঢ্য আয়োজনে ও ব্যাপক উৎসাহ উদ্দীপনায় প্রখ্যাত আউলিয়া হযরত শাহ সুফি সুলতান কালু গাজী শাহ রহমতুল্লাহ এর আস্তানা শরীফের পবিত্র বার্ষিক উরুস মোবারক অনুষ্ঠিত হয়েছে।
জমিনের মধ্যে আমার কোনো উম্মত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে।
নানা আয়োজনে বৃহস্পতিবার সকাল থেকে সারা রাতব্যাপী উরুসের আনুষ্ঠানিকতার মধ্যে ছিল পবিত্র খতমে কুরআন, খতমে গাউসিয়া, ওয়াজ মাহফিল, মিলাদ কিয়াম ও আখিরি মোনাজাত।
পূর্বরাউজান গাজীপাড়া মলার বাড়ি সদর চৌধুরী বাড়ি আদর্শ গ্রামের ফক্কতুন শিলপাড়া দাসপাড়ার ফক্কতুন বিয়াগুনরা প্রত্যেক প্রবাসী ভাই কলরে অন্তরতুন সালাম ও শুভেচ্ছা মুবারকবাদ। আরা পূর্ব রাউজান কালু গাজী শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস আল্লাহর রহমতে এবছর সুন্দরভাবে পরিচালনা করছি, ঠিক কিনা? ইনশাআল্লাহ। আরা আগামী বছরের মধ্যে আর আর প্রবাসী ভাই সকল যদি ভালো থাকে, আর আর পক্ষে থাকে, আল্লাহ রহমতে আগামী বছরে তারও শক্তিশালী করে গজ্জুম এবং সুন্দর পরিবেশ সৃষ্টি হয় ফানি গজ্জুম ইনশাল্লাহ। এবছর ওনারা বিয়াগুনে আর আর যারা প্রবাসী সকল সহযোগিতা করছুন, টিয়া দিয়ে আর্থিক দিয়ে এবং এলাকাবাসী যেভাবে আর সার্বিক সহযোগিতা করছি, বিয়াগুনের আল্লাহ কামিয়াবি করক। বিয়াগুন আর আল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাই সকলের অবদান বেশি, প্রত্যেক প্রবাসী ভাই সকলের স্যালুট। আগরতি যাও গিয়ে বিয়াগিন বাদ আর বিয়াগুনে আর পক্ষতুন আই যাতে বিএমপি করি আর পক্ষতুন গেট ভাই বিয়াগুনের সালাম দিয়ে অনেক ভাই জানারা বিয়াগুনকে সালাম লই। আসসালামু আলাইকুম।
উরুস উপলক্ষে আস্তানা শরীফে উরুস পরিচালনা পরিষদ সহ প্রবাসীদের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হয় এবং দোয়া, মোনাজাত ও জিকির আজকার করা হয়।
আর এলাকাবাসীর পক্ষতুন আজিয়া আরা এত যে খুশি হইলাম, এন সুন্দর আজিয়া এখন ওরস মাহফিল গরিব ফারিয়ে মানে গরিবের লাই বলি আর আরা যে প্রস্তুতি লগেই এই প্রস্তুতি অনুসারে যে মাহফিল আমরা গরিব ফাইলাম, যে ওর সামনে গরিব ফাইলাম, ইয়ার লাই আরা আল্লাহ লাখো কোটি শুকরিয়া গরিব। আল্লাহ যেন আর আগামী আগামীতে যেন মানে সুন্দরভাবে গড়তে পান, আল্লাহ তৌফিক দান করুক।
উরুসে গাজীপাড়া, মৌলার বাড়ি, বদর চৌধুরী বাড়ি, আদর্শ গ্রাম, নূরনগর এবং শিলপাড়া সহ সকলের সার্বিক সহযোগিতায় উরুস সম্পন্ন হয়। এছাড়া প্রবাসীদের উরুসে বিশেষ সহযোগিতা করেন।
প্রবাসী সাইর বিয়া কোনো সহযোগিতা করি আর এই অনুষ্ঠান যেন সহযোগিতা বিয়া করে আর আনন্দিত ভাই আর বিগত আরো সামনে আর অ্যাডভান্স চেষ্টা করছিম আর ভাই বিয়াগুলো এরা আর মিলিতভাবে করি।
অনেক দিন অনেক দিন মানে আজকে পনেরো বছর পনেরো বছর পরে আমরা আজকে একটা মনর আগ্রহ হিসাবে আমরা একটা ওরস মাহফিল আয়োজন করতে পারছি। এবং আমাদের এলাকাবাসী চারটে এলাকা, একটা মালারের বাড়ি, একটা কাজীপাড়া, একটা আদর্শ গ্রাম, একটা টিলাপাড়া। আমাদের মানে কোনো কমপ্লেন নাই, খুব স্বাধীনতা, নতুন স্বাধীন মতন আমরা একটা আনন্দ প্রকাশ করতেছি।
রাতে এবং সকালে উরুসের তাবারক প্রদান করা হয়। রাতে জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়।
आए आजा में जब नाम नबी, ओ आए आजा में जब नाम नबी।